সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে পুরা সুরাটা একবার পড়ে দিলে আপনারা বুঝতে পারবেন ইজাজ আপনারা পুরা কনটেক্সটটা মাথায় রাখেন সুরাটা ইজিলি বুঝতে পারবেন ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা মওলাই করিম এখানে শব্দ ব্যবহার করেছেন ইজা মাদ্রাসার ছাত্ররা জানবেন যখন ইজা হয় তার মানে এটা ঘটনাটা অবশ্যই ঘটবে এটা ইহতিমাল মানে মুহতামাল না হবে হবে না কনফিউশন নাই তাহাক্কুক অবশ্যই হবে সেই কারণে আমি শুরুতেই বলেছি আপনাদেরকে এই ঘটনা ঘটে যাচ্ছে অবশ্যই হবে কোনো সন্দেহ নাই ইজা যুলজিলাতিল আরদু zilzalaha পুরা পৃথিবীর মধ্যে একটা এত রাবে شدিদ এত রাবে شدিদ একটা এত ডিভাইস্টেটিং কম্পন হবে যা ইতোপূর্বে না পৃথিবী দেখেছে না কোনো মানুষ দেখেছে মালাইকারিম আমাদেরকে রক্ষা করুন ওয়া আখরাজাতিল আরদু আসকalaha আজকাল সেকেল থেকে সেকল বলা হয় ভারী জিনিসকে জমিন তার ভিতরে তার গর্বে রাখা সমস্ত মানুষকে জমিন পুশ করে উপরে তুলে দেবে আমরা সবাই মাটির নিচ থেকে মাটির উপরে উঠে আসব ওয়াকাল আল ইনসানু মালাহা মানুষ আশ্চর্য হয়ে যাবে পাগল পারা হয়ে যাবে একজন আরেকজনকে জিজ্ঞেস করবে কি করতে যাচ্ছে কি করতে যাচ্ছে আমার ভাইরা মকসাদে হায়াত যদি আমরা এখন থেকে নির্ধারণ করতে না পারি তো মৌলাই করিমে কিয়ামতের বর্ণনা দিয়ে আমাদেরকে অনেক বড় একটা দিবসের কথা বলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন ভয় দেখাচ্ছেন যাতে আমরা আবার ট্র্যাকের মধ্যে আসি আমরা আবার রাস্তার মধ্যে আসি ইজিন তুহাদিসু আখবর সেই দিন প্রত্যেক মানুষ ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সাদা কালো সমস্ত উম্মত সমস্ত আল্লাহর বান্দারা মাটির উপরে থেকে যেই যা আমল করেছে সব কিছুর আমলের সাক্ষী সেদিন মাটি আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে জানিয়ে দেবে যখন রসুল করিম সাল্লাহামকে জিজ্ঞেস করা হয়েছে যখন আল্লাহ নবী জিজ্ঞেস করেছেন আতাদুনা মা আখবা রুহা হে আমার সাহাবাহিক রাম এখানে তোমরা জানো اخبار বলে কাকে বুজানো হয়েছে সাহাবা একরাম বলেছেন আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন আমার নবী বলেছেন اخبار মানি পৃথিবীতে থেকে যা কিছু করেছে সেই দিন জমিন আল্লাহর দরবারে জানিয়ে দেবে এবং বিআননা রাব্বাকা ওয়া হালাহা এই যে জমিন জানিয়ে দিচ্ছে সেটা কিভাবে গো মাওলাই করিম खास একটা সিস্টেম করে তাকে জানিয়ে দিয়েছে রেকর্ড করে রেখেছে তার ভিতরে ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাস ওয়াশতাতি লিইউরাউ আমালহুম প্রত্যেক মানুষ ছড়ানো ছিটানো দলে দলে কিয়ামতের সেই ময়দান আল্লাহর কোর্টের দিকে ধাবিত হবে লিউরাউ আমালহুম যার যার আমল যা কিছু আমরা পৃথিবীতে করেছি সচকে অবলোক্ষণের জন্য ফামাইয়্যা আমাল মিসকাল জরাতি খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল জরাতি শাররান ইয়ারাহ বলা হচ্ছে আপনি যদি কতটুকু জরা বুঝেন এই যে হঠাৎ করে আপনার ঘরের মধ্যে যখন আলো পড়ে আলোর মধ্যে আপনি ছোট ছোট জিনিস উঠতে দেখেন দেখেন না সেই জিনিসগুলাকে জাররা বলে এতটুকুন পরিমাণ ভালো কাজ যদি আপনি আপনার জিন্দেগিতে করে থাকেন বদলা দেবে আর এতটুকুন পরিমাণ খারাপ কাজ যদি আপনি আপনার জিন্দেগিতে করে থাকেন সেটার বদলাও আল্লাহ দেবেন সম্মানিত উপস্থিতি সুরা জিলজালের ব্যাপারে হুজুরে করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর করেছেন এই হাদিস ইমাম তিরমিজি রচনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেন ইজা জুলজিলা তাদিনু নিসফাল কুরআন কিয়ামতের এই ভয়াবহতা বর্ণনার কারণে হুজুর কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন সূরা জিলজাল এই সূরাটা নিসফে কুরআন মানে পবিত্র আপনি একবার পড়া আর অর্ধেক কুরআন পড়ার সমান অর্ধেক কুরআনে পাক পড়ার সমান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক আমি আর বিস্তারিত যাচ্ছি না শুধু হযরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ একটা রেওয়ায়ত বলে আমাদের আজকের আলোচনা শেষ করব। হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানহু একটু চিন্তিত হয়েছেন ইয়া রসুল আল্লাহ সাল্লাম একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসের জন্য যদি আল্লাহ রবুল্লা আলমিন মিসকাল আজারাতিন খাই রাইয়ারা অমাইয়া আমল মিসকাল আজারাতিন সার রাইয়ারা ছোট একটা জিনিসও খারাপ করেছি এটাও যদি দেখি মওলা তো বাসার কোনো উপায় আছে আমার নবী বলছেন আবু বকর তুমি এবং তোমার ভাইদের জন্য সেটা না তো আমাদের জন্য কোনটা ইমাম ইবনে কাসির বিস্তারিত অসংখ্য হাদিসে এই ব্যাপারে এনেছেন ক তুমি এবং তোমার ভাইদের জন্য তোমরা পৃথিবীতে দুঃখিত হও না হই অসুখ হয় না হয় চোখে ব্যথা হয় না হয় কাটে রাস্তা দিয়ে হাঁটার সময় পায়ে ব্যথা পাও না পাই এই যে তোমাদের দুঃখ দুর্দশা ব্যথা মনকষ্ট সবকিছু দিয়ে আল্লাহ মুমিনের গুনাহ মাফ করে দেন শেষ পর্যন্ত হাতটা সাউকাতা ইউসাক কোহাইলা কাফর আল্লাহু বিহা শেষ পর্যন্ত রাস্তা দিয়ে হাঁটার সময় একটা কাটা বিদলেও সেই কাটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের গুনাহ ক্ষমা করে দেন মাওলাই করিম দোয়া করি আল্লাহর দরবারে আল্লাহ যেন আমাদেরকে সেই কাতারে রাখেন আমাদের মকসতে হায়াত যেন আমরা ঠিক করতে পারি আমরা সেই মকসদকে সামনে রেখে আমরা যেন আমাদের পরজীবনের জন্য নিজেকে তৈরি করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন আমি সকলের প্রতি সম্মান সালাম মুবারকবাদ দিয়ে বিশেষ করে আমাকে এখানে প্ল্যাটফর্ম দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য যাদের মাধ্যমে এটা হয়েছে সকলকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি